সুবহানাল্লাহ।
সোনার মদিনা বহু দূরে, প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে। জোরে মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাঝে মাঝে গজলের দরকার আছে মনটা ফ্রি করার জন্য। আহা সোনার মদিনা প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনা ওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর তো কোনো দুঃখ রইল না। জোরে মহাব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা নবীর আশিক হবে বাপ, তারা যদি মদিনা একবার দেখে নাই, তাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। জোরে মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর তো কোনো দুঃখ রইল না।
সুবহানাল্লাহ।
যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর তো কোনো দুঃখ রইল না, তাহার মনে আর তো কোনো দুঃখ রইল না। আমার অন্তর জোড়ে, অন্তর জোড়ে মদিনা আছে রে। আহা মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। একবার নবীর মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু জোরে হবে না সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
সোনার মদিনা প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু দিতে বাড়িয়ে দাও নোরানি হাত। জোরে মহব্বতে হবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত, চুমু খেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, মন কান্দে রে, প্রাণ কান্দে রে।
ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। সোনার মদিনা প্রাণের মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। জোরে মহব্বতে বলুন সুবহানাল্লাহ।